গাইস, আমার যে কপালটা এত ভালো এত ভালো, কি বলবো তোমাদের। আমি এটা নিজের সৌভাগ্য মনে করব নাকি কি মনে করব আমি নিজেও জানি না। তো কি হয়েছে সেটা আমি তোমাদের বলছি। আমি তো তোমরা তো জানো প্রতিদিন সকালে আমাকে অফিসে আসতে হয়, মানে দোকানে আসতে হয়। এটা এই যে এই যে যেটা আছে এটা হচ্ছে আমার ছোট্ট অফিস, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমার ছোট অফিস ঘর এটা। তো এই অফিসে আসার জন্য যখন সকালে আমি বাড়ির থেকে বেরিয়েছিলাম, বাজারে আসতে আসতে আমি ভাবতেই পারিনি যে আমার কপালটা আজকে এত ভালো হবে। মানে কি পরিমাণে যে সৌভাগ্য ভালো আজকে আমার কপালটা যে এত লাকি এত লাকি আমি নিজেও জানতাম না গাইস, কি বলবো তোমাদের। সকালবেলা বাজারে এসেছি, বাজারে এসে কালকে সারা রাত ঘুম হয়নি, ঠিক আছে? সারা রাত ঘুম হয়নি, মাথার মধ্যে একটু টনটন করছিল, তাই ভাবলাম যে ঠিক আছে একটুখানি চা খেয়ে আসি। তাই ভাবলাম যে একটু চা খেয়ে আসি। আমি গেছিলাম একটু স্টেশনে চা খেতে, ঠিক আছে? চা খেয়ে ফেরার পথে আমার চোখে পড়লো যে কতগুলো লিচুর পাতা বিক্রি হচ্ছে, বুঝেছো? লিচুর পাতা, তোমরা তো জানো আমি লিচুর পাতা ভালো খাই, ভীষণ ভালো খাই লিচুর পাতা। সে যে কি বা কি বিভৎস ভালো খাই তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে এতটা পরিমাণে আমি লিচুর পাতা ভালো খাই। যাই হোক, রীতিমতো গেলাম, গিয়ে দাম জিজ্ঞাসা করলাম, বললো একশো টাকা কিলো। ঠিক আছে, লিচুর পাতাগুলো অনেক সুন্দর ছিল, বেশ পরিষ্কার ফ্রেশ, টকটকে ঝকঝকে একদম, মানে দেখলে তোমার পছন্দ হবে, খুবই পছন্দ হবে। তোমার ইচ্ছা ছিল না এই সাত সকালবেলায় লিচুর পাতা কেনার, তবুও দেখে এতটা ভালো লাগলো যে আমি দোকান খোলার আগেই কিনে নিয়ে আসছি লিচুর পাতাগুলো। ও মা, কতগুলি লিচুর পাতা, এক কিলো মতো, এক কিলোর বেশি ছিল যদিও বা, এক কিলো লিচুর পাতা কিনে নিয়ে আসছি। ও মা, দেখি কি আমার কপাল কি ভালো, সেই লিচুর পাতার মধ্যে কয়েকটা লিচু ঝুলতেছে রে গাইস। এই লিচুর পাতার মধ্যে এই যে কয়েকটা লিচু ঝুলতেছে, দেখো দেখো, দেখছো কি পরিমাণে কপালটা আমার ভালো গাইস। আমি স্বপ্নেও ভাবি নাই এই লিচুর পাতার মধ্যেই আমি কয়টা লিচু পাবো। এখন তো বসে বসে দোকানে বসে বসে সব লিচু কয়টা খাইয়াই শেষ করে দেবো। তোমরা তো জানো যে যে পরিমাণে ভালো খাই লিচুর পাতা, এই যে হুম লিচুর পাতা খাবো বলে লিচুর পাতা কিনছি, তার মধ্যে দেখি গাইস এই যে লিচু ঝুলতেছে। মানে দেখো এই যে একটা চ্যাপটা হয়ে গেছে, আবার এই যে লিচু দেখছো, এই লিচুটা চাপে চ্যাপটা হয়ে গেছে। মানে এই পরিমাণে যে আমার কপাল ভালো, এই মনে হয় জীবনে প্রথম আমার কপাল ভালো হয়েছে যে আমি লিচুর পাতা কিনছি, তার সঙ্গে আমার লিচু দেশে কয়টা। ও মা, আমি তো ভাবতেই পারি না এত সুন্দর কপাল আমার, কি বলবো তোমাদের। আমি তো I am তো ভেরি ভেরি অবাক, ঠিক আছে? অবাকের গুতায় আমি তো অস্থির হয়ে গেছি, অস্থির হয়ে এখনো লিচুই খাইতে পারলাম না। লিচুর পাতা দিয়ে এখন আমি রেসিপি বানাবো, সেই রেসিপি দিয়ে খাবো, বুঝছো? আজকে ঠাকুরনগর বাজারে লিচুর পাতা বিক্রি হচ্ছে একশো টাকা কিলো, সাত সকালবেলায় একশো টাকা কিলো। এই এই লিচুটাই আবার দুপুরবেলার দিকে বা বিকালবেলার দিকে একটু দামটা কমে যাবে, দশ কুড়ি টাকা হয়তো বা কমলেও কমতে পারে, নাও কমতে পারে, ঠিক নেই। কিন্তু লিচুর পাতাগুলো সত্যি ফ্রেশ, সুন্দর, সুস্বাদু। আমি এখনো পর্যন্ত খাইনি। আমি দোকানে এসে দুটো গোপালকে আগে দুটো দিয়ে পুজো করলাম, পুজো করার পরে আমি ভিডিওটা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো খুবই সুন্দর লিচু বাজারে পাওয়া যাচ্ছে, সরি লিচুর পাতা, খুবই সুন্দর লিচুর পাতা বাজারে পাওয়া যাচ্ছে। তোমরা যারা যারা আমার মতো লিচুর পাতা ভালো খাও তারা অবশ্যই কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আমাকে অবশ্যই জানাবে যে আমার কপালটা আজকের জন্য সত্যি কতটা ভালো ছিল। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আমার কপাল এত ভালো, আমার এই জীবনে প্রথম এরকম কপাল ভালো হলো আজকে, যে লিচুর পাতা কিনলাম, তার সঙ্গে কয়টা লিচু দিচ্ছে আমাদের। উফ, কি দুর্দান্ত কপাল আমার। সকালবেলা আর একটু বুঝি সাবান টাবান দিয়ে কপালটা ঘষে আসলে ওই যে আর একটু ভালো হতো কপালটা, আমি জানি না ভালো হতো কি না, কিন্তু আজকে যে কপালটা আমার ভালো সেইটাই আমি বুঝতে পারলাম। প্রতিদিন আমি হচ্ছে গিয়ে স্বপ্নেও ভাবিনি আজকের দিনটা আমার এত ভালো যাবে, যে লিচুর পাতার সঙ্গে আমাকে লিচু ফিরিয়ে দিছে। ও মা, কি কপাল ভালো গোপাল, ধন্যবাদ তোকে যে লিচু পাতার সঙ্গে লিচু ফিরে পেয়েছি আমি। কয়েকটা লিচু এখন আমি কপাকপ খাবো। এত লিচু খাচ্ছি, এত লিচু খাচ্ছি, কি জানি বাবা গ্যাস ফ্যাস হয়ে মরে না যায়, আবার টপাস মানে লিচু খাইতে খাইতে টপাস করে ফটাস না হয়ে যায় আমার। আমি জানি না কি হবে ভবিষ্যৎ আমার, অন্ধকার না উজ্জ্বল বলতে পারছি না। যে পরিমাণে লিচু খাচ্ছি কোন দিন গ্যাস ম্যাস হয়ে বাস্ট হয়ে মরেই যাইতে পারি আমি। তো যাই হোক, আমি এখন লিচুর পাতাগুলো খাই। আর তোমরা হচ্ছে কি যে যে লিচু খেতে চাও অবশ্যই বাজারে চলে আসো, ঠাকুরনগর বাজারে সুন্দর সুন্দর লিচুর পাতা বিক্রি হচ্ছে একশো টাকা কিলো। আজ তিন চার দিন ধরে না আমি সকালে কোনো টিফিনই খাচ্ছি না, আমি হচ্ছে গিয়ে শুধু লিচুর পাতা দিয়ে পেট ভরে দিচ্ছি। তিন দিন, আজকে দিয়ে চার দিন যে আমি সকালে কোনো টিফিনই করছি না, চার দিন ধরে ওই লিচুর পাতা খেয়ে খেয়ে আমার সকালের টিফিন কমপ্লিট হয়ে যাচ্ছে। দুপুরে একবারে সোজা বাড়িতে গিয়ে ভাত খাচ্ছি। মানে কি পরিমাণে আমি লিচুর পাতা ভালো খেলে মানুষ এটা করে, বুঝতে পেরেছো? Tata, bye bye.